হেদায়েতের একচ্ছত্র মালিকানা কোনো খাঁচার হাতে নেই, রসুলুল্লাহর হাতেও নেই। কার হাতে? উলাইকাল্লাযীনা হাদা হুমুল্লাহ, আল্লাহ নিজে হেদায়েত দান করেন, কারো হাতে এটা আল্লাহ দেয়নি। হযরতে আবু হুরায়রা একদিন আনন্দে লাফাচ্ছিল, সাহাবা একরাম ডাক দিয়ে বললেন, এত আনন্দ করো কেন? তিনি বলেন, আমি এই মাত্র সূরা কাসাসের 56 নাম্বার আয়াতটা শুনে আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, হে নবী, আপনি যাকে ভালোবাসেন তাকে হেদায়েত দিতে পারেন না। আমি আল্লাহ যাকে পছন্দ করি, যাকে ভালোবাসি, তাকে হেদায়েতের এই মহান নিয়ামত দিয়ে ধন্য করি। আমি আনন্দ করি এই কারণে, এটা যদি রসুলুল্লাহর হাতে আল্লাহ ছেড়ে দিতেন, আমি আবু হুরায়রা পর্যন্ত আসতো না। তার নিজের মা বাবা, আত্মীয় স্বজন, চাচা ভাতিজা, এগুলো দেখে দেখে নবী হেদায়েত দিয়ে জান্নাতে নিয়ে চলে যেতেন। আমরা যেহেতু তারা নিজের আত্মীয় না, অনেক দূরের মানুষ, আমাদের পর্যন্ত আসতো না। আল্লাহ নিজের হাতে এই মহান নিয়ামতটা রেখে দিয়েছেন, এই জন্যে আমি আনন্দিত। বলেন সুবহানাল্লাহ। তারা ইসলাম বুঝতো কি করে, আর আমরা কোন ধাসে বুঝতেছি আল্লাহ ভালো জানে। এই জন্য আবার বলছি, হেদায়েতের একচ্ছত্র মালিকানা কার হাতে? কারো হাতে নেই, এটা শুধু আল্লাহ নিজের হাতে রেখে দিয়েছে। উলাইকা হুম উলুল আলবাব, বুদ্ধিমান যারা। এখানে আল্লাহ বুদ্ধিমান যারা, জ্ঞানী যারা, তাদের কিছু কোয়ালিটি আয়াতের পরবর্তীতে দিয়েছে। আমাদের উচিত হচ্ছে আমাদের এই মানুষের অন্তরকে কোরআনে কারিম ধারণ করার মাধ্যমে প্র্যাকটিক্যাল লাইফে আমল করে আমরা যেন আমাদের অন্তরকে মানুষের অন্তরে রূপান্তরিত করতে পারি। বলেন আমিন। বিশ্বনবীর একটা হাদিসের কিছু গুরুত্বপূর্ণ শব্দ শোনালাম। মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু, নবীজি বলেন যে ব্যক্তি কোরআন পড়ে, এই যে অনুষ্ঠানটা, এ সম্পর্ক কিসের সাথে? বলেন বলেন। ক্বারাআ, এ শব্দটা এখানে সরাসরি আছে, মান ক্বারাআল কুরআনা, কোরআনে কারিমের ভেতরে কোরআন পড়ো, এ ব্যাপারে আমি তিনটা শব্দ পেয়েছি, ক্বারাআ, রাতালা, তালাওয়া। এখানে আলেম বসে আছে অনেক, জিজ্ঞাসা করবে অভিধান বেত্তা যারা এই তিনটা শব্দের শাব্দিক অর্থ, পারিভাষিক অর্থ, আবিধানিক অর্থ যাই বলেন, সবগুলোর বিষয় আমি চারটা বিষয় পাই। ডক্টর জাকির নায়েকের নাম শুনলে অনেকের আবার চুলকায় তো, এই লোকটার অনেকগুলো লেকচার আছে।
এই যে কারা শব্দের উনি ব্যাখ্যা করতে গিয়ে, কেউ যদি কোনো বিষয় পড়তে চায়, উনি সুন্দর একটা মাধ্যম সূরা বাকারার 121 নম্বর আয়াত থেকে তাফসীর আকারে তিনি তুলে ধরেছিলেন। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। আল্লাহ তাআলা বলেন, আমি যাদেরকে কোরআন দিয়েছি, কিতাব দিয়েছি, তারা এর হক আদায় করে তেলাওয়াত করে। কি করে বলেন বলেন? হক আদায় করার ব্যাপারে তিনি চারটা শর্ত লাগিয়েছেন। এক নম্বরে, যদি আপনি কোরআন পড়তে চান, হক আদায় করে শুদ্ধ করে পড়া লাগবে। কাবা শরীফে পর্যন্ত, আমি এই রমজান মাসে কাবায় ছিলাম, আমার সাথে অনেকগুলো মানুষ ছিল বাংলাদেশ থেকে, 60 বছর, 65, 70 বছর বয়সেদের। হোটেলে যাওয়ার পরে এক ঘরের ভেতরে আমাদের যাদের দিয়েছে, বললাম, দাদা একটু কোরআন শরীফ পড়েন তো, আপনি তো নামাজ পড়বেন। নামাজ ভেঙে যায় 19টা কারণে, তার ভেতরে প্রথমেই কোরআন যদি কেউ অশুদ্ধ পড়ে ওর নামাজ কি হয়? কি দিয়ে নামাজ পড়বেন আপনি একটু ওইটা শোনান। ওনারা যেভাবে কোরআন শরীফ শুনিয়েছে, মনে হচ্ছে নতুন জিবরাইল ওনাদের কাছে দিয়েছে। এইভাবে তো আমি কোরআন শরীফ পড়ি নাই বা পাইও নাই, কোথা থেকে পেলেন? বাংলা দেখে দেখে মুখস্থ করেছিলাম। অরাত্তিলিল কোরআন তারতিলা, আল্লাহর নির্দেশ ফরজ, থেমে থেমে স্পষ্টভাবে তারতিলের সাথে আপনাকে পড়া লাগবে। দুঃখজনক হলেও সত্য, 96 ভাগ মুসলমানের এই দেশে 100 জনের 95 জন আমরা শুদ্ধ করে কোরআন শরীফ পড়তে পারি না। এ রিপোর্ট কি ভালো রিপোর্ট? আমাদের জন্য ভালো না। আশা করছি মুসলিম এই নামটা ঠিক রাখার জন্যে আজরাইল যতদিন না আসে কোরআন আমি শুদ্ধ করে না পড়ে মরব না, এই সিদ্ধান্ত এখন থেকেই নিয়ে যাবেন। যদি নিয়ে আপনি নাও শিখতে পারেন, যদি চেষ্টায় থাকেন, কিয়ামতে যখন উঠবেন তখন তালেবে এলেম হয়ে উঠবেন। আর তালেবে এলেমদের কোনো হিসাব নেই, বিচার নেই, বিনা হিসাবে বিনা বিচারে জান্নাতি। এখন আবার অনেকে বলে যা মনে চায় তাই করব, শুধু কায়দা পড়ব। শুদ্ধ করে কোরআন পড়ার জন্য আমি উদ্বুদ্ধ করছি, যে বয়স হোক, বয়স কোনো ফ্যাক্টর না, পড়বেন। 2 নম্বরে একে বুঝতে হবে। আজ বোঝার সিস্টেমগুলো দিন দিন আমরা অনেকেই তুলে দেওয়ার বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছি। কথা বুঝতেছেন? বিশ্বনবীকে আল্লাহ যেদিন নবুয়ত দান করেন, জিবরাইল এসে তিনবার তাকে বলেছিলেন ইকরা ইকরা ইকরা। বিশ্বনবী তিনবারই বলেছিলেন মা আনা বিকারি, আমি পড়তে পারি না, কি পড়ব? চতুর্থবার হযরত জিবরিল যখন বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, শুধু এক আয়াত না, পাঁচ পাঁচটা আয়াত জিবরাইলের সাথে নবীজি সরাসরি পড়েছিলেন। প্রশ্ন আসতে পারে, প্রথম তিনবার পড়লেন না কেন? জবাব একটাই, বিশ্বনবী কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতদেরকে শিক্ষা দিতে চেয়েছেন, হে আমার উম্মতেরা, আমি জিবরাইলের সাথে প্রথমেই পড়তে পারতাম, কিন্তু জিবরাইল বলে নাই যে কার নামে পড়া লাগবে। উনি আমাকে শুধু বলে ইকরা ইকরা ইকরা, পড়বো কি? যখনই বলেছে বিসমি রব্বিকা, রবের নামে পড়ো, তখন আমি পড়া আরম্ভ করেছি। আমার উম্মত যতদিন পর্যন্ত দুনিয়াতে আসবে তাদেরকে আজকে শিক্ষা দিয়ে গেলাম, পড়াশোনা করতে হলে রব ছাড়া কারো নামে পড়া যাবে না। আশা করি কথা বুঝতে পেরেছেন। পড়া লাগবে কার নামে? দায়িত্বে যারা আছেন আহ্বান জানাচ্ছি, শিক্ষা ব্যবস্থায় যারা আছেন, আপনারা মুসলমান। আমাদের 96 ভাগ মুসলমানের দেশে আমরা 1 থেকে মাস্টার্স পর্যন্ত রবের নামে পড়া চাই। এ দাবিতে আপনারা আছেন না? এটা তো রাজনীতি হয়ে গেল না, এটা রাজনীতি। এটা যদি কেউ রাজনীতি মনে করে থাকে, হ্যাঁ এটাই আমাদের রাজনীতি। আমরা রব ছাড়া কারো নামে পড়ে বেঈমান হতে চাই না। আমি এই চোখে দেখেছি রব ছাড়া পড়লে কি হয়। মাস্টার্সে ক্লাস করছে ছাত্র, শিক্ষককে জুতা দিয়ে পিটাচ্ছে, বলছে শালা তোরে মেরেই ফেলবো। স্যার হাত জোড় করে বলছে, বাবা তুই আমারে ছেড়ে দে, আমি আর ক্লাস নেব না। বলে না, তোরে আমি সিট দিতে বলেছিলাম, আমাকে দিস না, শালা তোরে মেরেই ফেলবো। আমি এ চোখে এইটাও দেখেছি, এই যে কোরআন আমার সামনে, মাত্র 7 দিন আলিফ বা তা সা পড়ছে, এখনো ভালো পরিচয়ও পায়নি আল্লাহ রসুলের। ওস্তাদ অজু করছে, অন্যান্য ছাত্রদের দেখা দেখি সে স্যারের ওস্তাদের পায়ে পানি ঢেলে দিচ্ছে। এইটাও ছাত্র, ওইটাও ছাত্র। এটা কোরআনের কেবল স্পর্শ পেয়েছে, মানুষ হচ্ছে। আর ওটা কোরআন পায়নি, মাস্টার্স করার পরে ওটা জানোয়ার হয়ে গেছে। এই জন্য আমরা যার তার নামে পড়তে চাই না। সিলেবাসের ভেতরে এখন যা দেখতেছি এটা পাল্টাতে হবে অতি সত্বর। আমরা রব ছাড়া কারো নামে পড়তে চাই না। শরীফ শরীফার গল্প তুলে দিয়ে আজ জাতিকে অনেকে ধোকা দিয়ে বোকা বানানোর চেষ্টায় আছে না।